সভাপতি পদে
পদে নির্বাচিত হইয়া এই মর্মে শপথ করিতেছি যে আমি অত্র সমিতির সংবিধান বা গঠনতন্ত্র সমুন্নত রাখিব এবং সংবিধান বা গঠনতন্ত্র অনুযায়ী আমার দায়িত্ব ও কর্তব্য যথাযথ পালন করিব। কোন অবস্থাতে সংবিধান বা গঠনতন্ত্র পরিপন্থী কাজ করিব না। অত্র সমিতি এবং সমিতির সদস্যগণের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখিব। আমি রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া সমিতি বা সমিতির সদস্যগণের অকল্যাণ হয় এমন কার্য হইতে নিজেকে সদা সর্বদা বিরত রাখিব। আমিন।
ইতিমধ্যে আমরা দত্তপাড়া মৌজায় নীলাচল একটি প্রকল্প আছে, সালমান এফ রহমানের শাহী পুকুর হোল্ডিংস লিমিটেডের নামে। ওই জায়গাতে আপনার 10 বিঘা একটা পুকুর আছে, পাশে 6 বিঘা জমি। তার মধ্যে আমরা 15 কাঠা অফিসের জন্য এবং আমাদের বসার জন্য 15 কাঠা, আর বাকি জমিগুলি আমরা অন্যত্র অন্য পার্টির কাছে হস্তান্তর করে ওই জায়গায় আমরা একটা মনিস্ট্রি করেছি। যদি আপনারা মনে করেন ওই জায়গাটা সুন্দর, পাশে রাস্তা আছে 30 ফিট, ঢাকা ময়মনসিংহ রোডের থেকে মাত্র 2000 ফুট দূরত্ব অবস্থান করছে, বনমালা রোড থেকে মাত্র 1,500 ফুটে অবস্থান করছে। জায়গাটা অত্যন্ত সুন্দর, উঁচু জমি এবং নিরাপদ স্থান। আপনারা যে নির্বাচনে আমাকে ভোটদান করেছেন, আমারও একটা স্বপ্ন আছে যে জেলা রেজিস্ট্রার সাহেব যদি স্বর্ণের অক্ষরে আমাদের এই ভবনটা স্থায়ী করতে পারে, আমিও মনে করি আমার কার্যকরী পরিষদকে নিয়ে অল্প সময়ের মধ্যে আমি, আপনারা যদি মেহরবানি করে দোয়া করেন, আল্লাহ যদি চায়, আমি এই অফিসটা স্থায়ী করার জন্য রাজনৈতিক নেতাদের কাছে এবং যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত আছি এবং ওয়াদা করতেছি স্থায়ী করবো।
আজকে যারা উপস্থিত আছেন সকলেই আমাদেরকে ভোট দিয়ে ভোটে নির্বাচন করেছেন। আপনারা আমাদের কাছে কিছু চান না, চান ভালোবাসা। আমি অবশ্যই আপনাদেরকে শ্রদ্ধা করব, ভালোবাসবো। আপনারা আমাকে স্নেহ করবেন, ভালোবাসবেন, এটাই আমার প্রত্যাশা। এবং যিনি আমাদের সাব রেজিস্ট্রার অফিস সাহেব আছেন, ওনার মতো এত ভদ্র সাব রেজিস্ট্রার অতীতে আমি এবং আপনারা মনে হয় কেউ পান নাই। যত ভালো মানুষগুলি ছিল তাদের মধ্যে স্যার একজন। স্যার অল্প সময় আমাদের মধ্যে থাকবেন, পরবর্তীতে স্যার বিদায় নেবেন। আমরা আশা করি এই স্যার আমাদের টঙ্গী অফিস থেকে বিদায় নেওয়ার সময় স্বর্ণের অক্ষরে এবং সুনামের সহিত যাতে বিদায় করতে হয় এই ব্যবস্থা করবো। এই স্যারের
সিনসিয়ারিটির মধ্যে এই নির্বাচনটা পরিচালনা করেছেন, যেটা মানে অনেক সময় অনেক জায়গায় এটা সম্ভব নাও হতে পারে। ওনারা একবারে ভোট শুরু থেকে গণনা পর্যন্ত যে সুশৃঙ্খলভাবে ওনারা এই যে অনুষ্ঠান পরিচালনা করেছেন, তার জন্য ওনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাতেই হবে। না জানালে এটা আমরা ভুল করব। ওনারা অত্যন্ত প্রশংসাযোগ্য। এই সুষ্ঠু নির্বাচন করার জন্য অত্যন্ত প্রশংসাযোগ্য রাখে। ওনাদেরকে একটা হাততালি দিয়ে আমরা সমর্থন জানাই। তো যাক, আমি কিছু আর বলবো না, আমি তো আপনাদের ঘরেরই লোক, আমি তো আছি সবসময়। এখন আমাদের স্যারও অসুস্থ, ওনারও গলার সমস্যা, তো উনি মূল্যবান।
আমরা একটু নীরবতা পালন করি, আর পাশাপাশি যে নাস্তাটা সবার আসন গ্রহণ করুন, সবার হাতে হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আওলাদ হোসেন জমি।
আসলে আমি খুব একটা বক্তব্য দিব না, দুটা কথা বলবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো প্রথমে হচ্ছে আমি আল্লাহর কাছে শুকরিয়া বা আলহামদুলিল্লাহ জানাতে চাই যে এত সুন্দরভাবে একটা নির্বাচন আপনারা অনুষ্ঠান করেছেন, এই জন্য আমি আপনাদের প্রতি আমি গাজীপুর জেলার জেলা রেজিস্ট্রার হিসাবে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ফাইল নির্বাচন সংক্রান্ত ফাইল কেটে দেখলাম যে 5 সদস্য বিশিষ্ট আপনাদের একটা আহ্বায়ক কমিটি ছিল। আহ্বায়ক অফিস সাহেব, জয়নাল সাহেব হচ্ছেন সদস্য সচিব এবং 3 জন সদস্য, এবং আপনাদেরকে বলে গেল, যখন আমি ইলেকশনের কথা শুনেছিলাম তখন আমার মনে হয়েছিল যে আসলে এই সময় কি সব ইলেকশনটা কি করা ঠিক হবে কিনা, আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। কিন্তু পরে যখন কামাল সাহেব আমাকে বললেন অফিসার যে স্যার ইলেকশনটা হচ্ছে, আমি বললাম তাহলে আপনি একেবারে খুবই মানে সব সময় সজাগ থাকবেন যে ওরা কখন কি করছে। তো টাইম টু টাইম খবর রাখছিলাম যে না সুন্দরভাবে ইলেকশনটা হচ্ছে।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Deshantornewstv-র সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।